নমস্কার বন্ধুরা, N E আসামের গল্প চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের গন্তব্যস্থল কামাখ্যা মন্দির। তাই ভিডিও শুরু করার আগে মা কামাখ্যার চরণে একবার প্রণাম জানিয়ে আমরা চললাম মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। কামাখ্যা মন্দির হলো ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবদেবীর একটি মন্দির। একান্ন সতীপীঠের অন্যতম এটি। একান্ন সতীপীঠের মধ্যে যে চারটি আদি শক্তিপীঠগুলোর মধ্যে আছে, তার মধ্যে কামাখ্যা মন্দির, যার বিশেষ কারণে দেবী সতীর গর্ভ বা যোনি এখানে পড়েছিল এবং এইভাবে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবী বলা হয়। এই মন্দিরের চত্বরে দশ মহাবিদ্যের মন্দিরগুলোও রয়েছে। যাই হোক, আমরা চলে যাব সরাসরি মন্দিরের মধ্যে। আমরা সকলেই কম বেশি জানি এই প্রাচীন কামাখ্যা মন্দির আসলে তন্ত্র সাধনার একটি মূল মন্দির। তাই এই মন্দিরটিতে অম্বুবাচী মেলা উপলক্ষে প্রচুর মানুষ আসেন। এছাড়াও বার্ষিক মনসা পূজা ও মহাসমারোহ আয়োজিত হয়। দুর্গাপূজাতেও কামাখ্যা মন্দির একটি অন্যতম প্রধান উৎসব এবং এখানে বেশ আড়ম্বরের সাথে এই উৎসব পালন করা হয়। এই কামাখ্যা মন্দিরে মোট চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং বাকি তিনটি মণ্ডপ, যেগুলো স্থানীয় নাম চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যগুলির স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন, এগুলিতে খাজুরাহ বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দির আদলে নির্মিত খোদাই চিত্রগুলো সেগুলো দেখা যায় এখানে। এবং আপনারা একটু খেয়াল করবেন, এই মন্দিরের চূড়াগুলি অনেকটা মৌচাকের মতো দেখতে। আসলে নিম্ন আসামের বহু মন্দির এই মন্দিরে এই ধরনের চূড়া দেখা যায়। আর এই মন্দিরের গর্ভগৃহটি আসলে একটি ভূগর্ভস্থ গুহা, এখানে কোনো মূর্তি নেই, একটি সরু পাথরের গর্ত দেখা যায়। এই মন্দিরের গর্ভগৃহটি ছোট্ট ও অন্ধকারাচ্ছন্ন। সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে পৌঁছতে হয় সেখানে। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড আছে, যেটি যোনি আকৃতি বিশিষ্ট। এটিতে প্রায় দশ ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায় এবং এই ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে আসে এই গর্ত থেকে। এই শিলাখণ্ডটি দেবী কামাখ্যা নামে পূজিত হয় এবং দেবীর পীঠ হিসেবে প্রসিদ্ধ।
কামাখ্যা মন্দিরের চত্বরের অন্যান্য মন্দিরগুলোতেই এরকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রস্রবণের দ্বারা পরিপূর্ণ থাকে জলে। বর্তমান মন্দিরের ভবনটি অসম রাজাদের রাজত্বকালে নির্মিত। এর মধ্যে প্রাচীন কোচ স্থাপত্যটি সযত্নে রাখা হয়েছে। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দী দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হলেও পনেরোশো পঁয়ষট্টি সাল নাগাদ কোচ রাজা চিলারায় চিলারায় মধ্যযুগীয় মন্দিরের স্থাপত্যশৈলী অনুসারে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এখানে বিভিন্ন সাধুদের আনাগোনা সবসময় লেগেই থাকে। আমরা জানি এবং আগে বলেওছি যে এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। এই যে মন্দিরের মধ্যে তিনটি প্রধান কক্ষ রয়েছে, পশ্চিমের কক্ষটি বৃহৎ ও আয়তাকার। সাধারণ তীর্থ তীর্থযাত্রীরা এখানেই পূজার জন্য ব্যবহার করেন এটা। মাঝের কক্ষটি বর্গাকার, এখানে দেবীর একটি ছোট্ট মূর্তি আছে। এই মূর্তিটি পরবর্তীকালে এখানে স্থাপন করা হয়েছিল। আর এই কক্ষের দেওয়ালে নরনারায়ণ এবং অন্যান্য বহু দেবদেবীর শিলালেখা খোদিত আছে। মাঝের কক্ষপথটি মূল গর্ভগৃহে নিয়ে যায়। এটি গুহার আকৃতি বিশিষ্ট, আর এখানে কোনো মূর্তিও নেই, শুধু যোনি আকৃতি বিশিষ্ট পাথর এবং যে ভূগর্ভস্থ প্রস্রবণ সেটি দেখা যায়। প্রতি বছর গরমের সময় অর্থাৎ গ্রীষ্মকালে অম্বুবাচী মেলার সময় কামাখ্যা দেবী যখন ঋতুমতী হয়, ঠিক তখনই এখানে একটি বিশাল মেলার আয়োজন করা হয়। এটি মন্দিরের মূল এবং সবচেয়ে প্রাচীন প্রবেশদ্বার। আসলে প্রাচীন কামরূপ যে রাজ্য ছিল, সেই কামরূপ রাজ্যের রাজা বর্মন রাজবংশী শাসনকালে এবং সপ্তম শতাব্দীতে চীনা পর্যটক হিউয়েন সাংয়ের রচনাতেও কামাখ্যা মন্দিরের নানান কথা উল্লেখ রয়েছে। সেই সময় কামাখ্যাতে অব্রাহ্মণ কিরাত জাতীয় উপাস্য দেবী মনে করা হতো। এই মন্দির সম্পর্কে আমরা নানান তথ্য জেনে থাকি, নানান রকম ইতিহাস আছে মন্দিরের। আবার মনে করা হয় নবম শতাব্দীতে ম্লেচ্ছ রাজবংশের বানমল বর্মদের যে তেজপুর লিপিতে যেটা উল্লেখ আছে, সেখান থেকে প্রমাণ পাওয়া যায় যে অষ্টম নবম শতাব্দীতে এখানে বিশাল মন্দির ছিল এবং জনশ্রুতি অনুসারে সুলেমান কিরানির সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করে ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় আলাউদ্দিন হোসেন শাহ কামতা রাজ্য আক্রমণের আক্রমণের সময় এই মন্দির ধ্বংস করেছিলেন। কথিত আছে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান এবং তিনি এই মন্দির পূজার পুনরাবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দির পুনরায় নির্মাণ করা হয়।
মন্দিরের ঠিক বাঁদিকে এই সুন্দর জায়গাটি রয়েছে এবং এখানে একটি প্রাকৃতিক ঝর্ণাও রয়েছে। মনে করা হয় এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান উৎসস্থল। প্রাচীনকালে কামাখ্যা ছিল আসামের কাশি খাসি উপজাতির বলিদানের একটি জায়গা। এখনও বলিদান এখানে পূজার একটি অঙ্গ। এখানে অনেক ভক্তই দেবদেবীর উদ্দেশ্যে ছাগল অথবা পায়রা বলি দিয়ে থাকেন। আবার কালিকা পুরাণ অনুসারে কামাখ্যায় পূজা করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। শিবের তরুণ স্ত্রী ও মোক্ষদাত্রী শক্তি কামাখ্যা নামে পরিচিত। এই মন্দিরে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আর্য অনার্য বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ দেখা যায় এখানে। আমরা জানি এটা ও যে আসামের এক বিশিষ্ট ঐতিহাসিক বাণীকান্ত কাকতি তিনি বলেছিলেন গারো প্রজাতির মানুষেরা কামাখ্যায় শুকরও বলি দিতেন। কামাখ্যায় এখানে যে পূজা হয় সে সাধারণত বামাচার ও দক্ষিণাচার উভয় মধ্যেই পূজা হয়। কামাখ্যার ঠিক বেরিয়ে কামাখ্যার মূল দরজা থেকে বেরিয়ে বাঁদিকে এই মা তারার মন্দিরটি দেখা যায়, সঙ্গে হাড়িকাঠ। যাই হোক, এইভাবে আমাদের সাতটা দিন কাটলো। চেষ্টা করলাম সামান্য কিছু ঘটনা, সামান্য কিছু ইতিহাস আপনাদের আপনাদের সামনে তুলে ধরার। আজকের এই পর্যন্তই, আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা মন্দির থেকে বেরিয়ে ফিরলাম আমাদের ঘরের উদ্দেশ্যে। এক অসামান্য সুন্দর পরিবেশ, রাস্তা, যদিও সেটা আগের মতো আর নেই, এখন জনবসতি অনেক বেড়েছে, এখানে হোটেলও প্রচুর হয়েছে। যদি আগে জায়গাটা ছিল খুব সুন্দর শান্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।